হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলা আমার শ্বশুরমশাই কিন্তু আজকে বাড়িতে চলে গিয়েছেন। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ বাড়িতে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আর ভাবলাম একটু ভিডিও করে নিই। আর যখন ওই কাজগুলো করছিলাম তখন আর কোনো ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখতে পাচ্ছ কি রৌদ্র দিচ্ছে। বন্ধুরা আজকে না আমার ছেলে অনেক বড় বিপদ থেকে বেঁচেছে বলতে পারি, কারণ হচ্ছে ব্যথা পেয়েছে ঠিক আছে, কিন্তু সেরকম যদি পাটা ভিতরে মানে একদম থেকে যেত তাহলে হয়তো পা ভেঙে যেত। আজকে অনেক বড় আর কি কি বলবো তোমাদেরকে, আমি রান্না করতেছিলাম আর আমার এই ছোটো ছেলে টিভি দেখতেছিল, বড় ছেলেও কিন্তু ড্রয়িং করতেছিল তখন। আর ড্রয়িং ছেড়ে ভাইয়ের সাথে খেলাধুলা করছিল। আর ও মানে আমাদের যে খাট যেটা আছে ওইটা তো আয়রনের, তো টিভির রুমে যেটা আছে তোমরা তো অনেকেই দেখেছো। আর ওইখানে কি মানে ওঠানামা করতেছিল, আর পাটা না একটা মানে আয়রনের রিং আছে, ওইখানে রিংয়ের ভিতর দিকে মানে পাটা ঢুকে গিয়েছিল। আর ওইটা কিন্তু একটু মানে জোর করে ও টেনে চেঁচড়ে বের করেছে, নিজের থেকে বের করেছে। আমি আস্তে আস্তে ও বের করে নিয়েছিল। তারপরে না পায়ে বলছে মানে অনেকক্ষণ ব্যথা করেছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে বলিনি ছিল, বলিনি ইয়ে যেটা মালিশ যেটা ওইটা আমি লাগিয়ে দিচ্ছি। তখনও কিন্তু ভীষণ কান্না করছিল, খুব কষ্ট পেয়েছে। ভাগ্যিস আজকে কিন্তু অনেক বড় বিপদের হাত থেকে বেঁচেছি। যদি ওইটা পাটা যদি ঠিকঠাকভাবে যদি বের করতো না তাহলে কিন্তু পা ভেঙে যেত। তো কী করে বের করেছে একমাত্র ঈশ্বরই জানেন। আর আমি রান্না করতে আসার পরে দেখছি শুধু কান্নাকাটি করছে। তারপরে বিছানায় নিয়ে আসলাম, এসে আমি বললাম যে মালিশ লাগিয়ে দে। ও কিন্তু মালিশ লাগাতে দিচ্ছিল না, বারবার না করছিল আর বলছে এখানে ব্যথা ওইখানে ব্যথা। তো দুই পায়েই মানে ব্যথা লেগেছে। তাহলে চলো বন্ধুরা আমি ওকে মালিশ করিয়ে দিই, আর তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে বন্ধুরা আমি ওকে শান্ত করে রেখে আবার মানে ওকে বসিয়ে রেখে বিছানার উপরে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখতে পাচ্ছ আজকে রবিবার, তোমরা তো বুঝতে পারছো রবিবার দিন কি অবস্থা হয় রান্নাঘরে। আমি যখন এক এক করে মানে সবজিগুলো ব্যাগ থেকে নামিয়ে নিচ্ছিলাম, ভাবলাম অল্প ভিডিও করে নেই আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। মানে কি হয়ে গেছে এখন আমি রেগুলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। মা আশা করি আরও কয়েকদিন যাবে, তারপরে বোধহয় রেগুলার ব্লগ শেয়ার করতে পারবো। তোমরা আমার পাশে থাকবে। যদি আমি রেগুলার ব্লগ দিতে পারি না, কোনো অসুবিধার কারণে হয়তো বা দিতে পারছি না, তোমরা অনেকেই বুঝতে পারছো। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি আলু পেঁয়াজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওইগুলো যতক্ষণ না গুছিয়ে রাখবো ততক্ষণই এরকমই পড়ে থাকবে। একা হাতের কাজ ওই রকমই হয়, যেটা করে মানে করে নিলেই ভালো আমি মনে করি। তো তার জন্য বাজার থেকে সবজি আনার পরে আমি এগুলো কিন্তু গুছিয়ে নেই। সবজিগুলো একটু সময় বাইরে রাখি, তারপরে কিন্তু আমি ফ্রিজে প্যাকেটিং করে নেই। আর এদিকে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার তো ডাটা ফেলতেই হয় তোমরা জানো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি মানে ডাটাগুলো ফেলতে লেগে গেছে। তাহলে চলো বন্ধুরা আমি কাঁচা লঙ্কার ডাটা ফেলতে থাকি, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি এদিকে আমি সবজিগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি মাছগুলো ধুয়ে নিলাম, আর ধুয়ে নিয়ে এবার রান্না করব। আর এদিকে না আমি গিয়ে দেখলাম ও কি করছে, তো দেখতে পেলাম ওর বাবার মোবাইলটা নিয়ে বসে বসে দেখছে। তো ভাবলাম শান্ত হয়ে বসে আছে যখন আমি রান্নাটা সেরে নিই। আজকে কিন্তু ও ভীষণ ভয় পেয়েছে, বলেছে আর এরকম মানে এই খাটের উপরে উঠবে না, নামানামি করবে না, আমাকে বারবার বলছিল তখন। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ওই রুমে আবারও চলে এসেছি, আর এসে দেখতে পাচ্ছি ও কিন্তু ড্রয়িং করছে। তাহলে চলো বন্ধুরা, ও ড্রয়িং করতে থাকুক, তো ততক্ষণে তোমাদেরকে আমি পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করব দুপুরে। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা আর বেশি লম্বা করে নেই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।